আজ মহরম, এক নজরে কোলকাতায় মহরমের তাজিয়া। ইসলাম ধর্মের অন্যতম শোকের উৎসব মহরম। মহরমকে কেন্দ্র করে প্রতি বছর মুসলিম ধর্মের মানুষেরা তাজিয়া বের করেন। এবারও তারা কলকাতার বিভিন্ন রাস্তায় শোকের মিছিল তাজিয়া বের করবে। এই বিষয় নিয়ে কলকাতা পুলিশের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বলা হয়েছে, দুশো তিরিশটি বড় ধর্মীয় পদযাত্রা হবে পুলিশ সূত্রে খবর। তার মধ্যে বারোটি বড় পথযাত্রায় ডেপুটি কমিশনার পদমর্যাদার অফিসার ও অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার অফিসাররা উপস্থিত থাকবেন। বাকি যাত্রাগুলিতে স্থানীয় থানার আধিকারিকরা নজর রাখবেন। প্রতিটি রুটে থাকবে পুলিশ পিকেট। প্রত্যেক মিছিলের সঙ্গে থাকবে প্রচুর পুলিশ। পুলিশ সূত্রে আরও জানা গেছে, পাঁচটি বড় তাজিয়া বের হবে শহর কলকাতায়। সেই জায়গাগুলো পর্তুগিজ চার্চ থেকে শুরু করে ক্যানিং স্ট্রিট, তারপর লালবাজার ও বিবি গাঙ্গুলি স্ট্রিট হয়ে পথযাত্রা পৌঁছতে পারে শিয়ালদহতে। আবার রাজাবাজার থেকেও একটি শোভাযাত্রা পৌঁছতে পারে শিয়ালদহে। এই শোভাযাত্রাগুলি একই সঙ্গে পৌঁছতে পারে বেলেঘাটায়। এখানে কয়েক হাজার মানুষের সমাগম ঘটবে। এছাড়া কলুতলা থেকে শুরু করে রবীন্দ্র সরণী, তারপর ডোরিনা ক্রসিং, খিদিরপুর, ওয়াটগঞ্জ হয়ে আরও একটি তাজিয়া পৌঁছবে সাহেবপুরে। এর পাশাপাশি মহানগরীর আরও বেশ কয়েকটি জায়গা থেকে শোভাযাত্রা বের হতে পারে বলে খবর পাওয়া যাচ্ছে। সমস্ত কেন্দ্রগুলো যথেষ্ট স্পর্শকাতর বলে থাকছে ব্যাপক পুলিশি ব্যবস্থা। স্পর্শকাতর যে সকল এলাকা রয়েছে সেখানে মোতায়েন থাকবে পুলিশ পিকেট। দুশোটির মতো পুলিশ পিকেট থাকবে শহরে। Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।